একজন বাবার হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে পাওয়ার লড়াই হঠাৎই জড়িয়ে যায় এক লেখকের কল্পনার জগতের সঙ্গে। সবাই ভেবেছিল সে শুধু একটি গল্প লিখছে, কিন্তু সেই গল্পের প্রতিটি শব্দ যেন বাস্তবতাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে কল্পনাই হয়ে ওঠে সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। গল্পের শুরুতে আমরা দেখতে পাই এক রহস্যময় প্রাসাদ, চারপাশ জুড়ে অস্বস্তিকর নীরবতা। সেই প্রাসাদের ভেতরে ছুটে বেড়াচ্ছে জ্যাকসন নামের একজন মানুষ। সে খুঁজছে তার ছোট্ট মেয়েকে। হঠাৎ সামনে এসে দাঁড়ায় এক বিশাল দেহি দানব। মুহূর্তেই যেন বাতাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই দৃশ্যপট পাল্টে যায়। আমরা বুঝতে পারি এটা আসলে জ্যাকসনের একটা দুঃস্বপ্ন। এরপর দেখা যায় জ্যাকসন এক পর্বতের চূড়ায় বসে আছে। তার চোখে মুখে অপেক্ষার ছাপ, যেন সে কারো আসার জন্য বসে আছে অনেকক্ষণ ধরে। এমন সময় দূরে একটি ট্রাক তার দিকে আসতে দেখা যায়। জ্যাকসন একদম চুপচাপ বসে থাকে না, সে সঙ্গে সঙ্গে পাথর ছুঁড়ে মারতে শুরু করে। তবে এটা কোনো সাধারণ পাথর ছোড়ার ঘটনা নয়। তার ছোড়া প্রতিটি পাথর ছুটে যায় যেন রকেটের মতো গতিতে। একের পর এক আঘাতে সে ট্রাকটিকে ভারসাম্য হারাতে বাধ্য করে। শেষমেশ সেটি রাস্তা থেকে ছিটকে পড়ে দুর্ঘটনায় পড়ে। ট্রাক থেকে দুইজন লোক বেরিয়ে আসে। জ্যাকসন তখন তাদের সামনে গিয়ে দাঁড়ায়। গলায় তীব্র প্রশ্ন, আমার মেয়ে কোথায়? কিন্তু তারা কোনো উত্তর না দিয়ে একসাথে ঝাঁপিয়ে পড়ে জ্যাকসনের উপর। তাকে মারধর করে ফেলে পালিয়ে যায়। আহত অবস্থায় জ্যাকসন ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তারপর ট্রাকের দরজা খুলে দেখে ভেতরে রয়েছে বেশ কয়েকজন শিশু। তাদের চোখে মুখে ভয়, আর সবার অবস্থা অনেকটা একই রকম। তাদের সবাইকে অপহরণ করা হয়েছে। জ্যাকসনের চোখ খুঁজে ফেরে তার মেয়েকে। সে প্রতিটি মুখের দিকে তাকায়, কিন্তু তার মেয়ের কোনো খোঁজ মেলে না। ঠিক তখনই সেখানে পুলিশ আসে, কিন্তু ঘটনা না বুঝেই তারা ধরে নেয় জ্যাকসনকেই। পুলিশ ভেবেছে জ্যাকসনই শিশুদের অপহরণ করেছে। কোনো প্রশ্ন না করে তারা জ্যাকসনকে গ্রেফতার করে নিয়ে যায়। এরপর গল্প আমাদের নিয়ে যায় জ্যাকসনের অতীতে। এক সময় ছিল তার একটি শান্তিপূর্ণ পরিবার। তার ছোট্ট মেয়েটির বয়স ছিল মাত্র 5 বছর। হঠাৎ একদিন কে যেন মেয়েটিকে অপহরণ করে নেয়। সেই দিন থেকেই জ্যাকসনের জীবন বদলে যায়। আজও সে তার মেয়েকে খুঁজে ফেরে। প্রতিদিন রাতে একই ভয়ঙ্কর স্বপ্ন তাকে তাড়া করে। সে দেখে তার মেয়ে বন্দী হয়ে আছে এক অন্ধকার প্রাসাদে। এদিকে পুলিশ জ্যাকসনকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার পথে থামে এক পেট্রোল পাম্পে। পরিস্থিতি তখনও থমথমে হয়ে আছে। ঠিক সেই সময় দূরে দাঁড়িয়ে থাকা এক তরুণী জ্যাকসনের দিকে তাকিয়ে ইশারা করে। তার নাম লিনা। সে চুপিস্বরে ইশারায় বলে, গাড়িতে ওঠো। জ্যাকসন প্রথমে একটু দ্বিধায় পড়ে, কিন্তু সময় নষ্ট না করে হঠাৎ দৌড়ে গাড়ির দিকে ছুটে যায়। পুলিশ কিছু বুঝে ওঠার আগেই সে লিনার গাড়িতে উঠে পড়ে। গাড়ি চলতে শুরু করে, আর তখনই লিনা মুখ খোলে, শান্ত স্বরে বলে, আমি জানি প্রতিদিন রাতে তোমার সেই ভয়ঙ্কর স্বপ্নটা ফিরে আসে, আমি সব জানি। লিনা তাকে আশ্বস্ত করে, আমি তোমার মেয়েকে খুঁজে বের করতে চাই, কিন্তু তার আগে তোমারও আমাকে সাহায্য করতে হবে। জ্যাকসনের মুখে বিস্ময়, এই মেয়েটিকে কিভাবে এত কিছু জানে আর কেনই সে তাকে সাহায্য করতে চাইছে। এরপর লিনা তাকে নিয়ে যায় এক কোম্পানির হেড অফিসে। সেখানে সে আগে কাজ করত। এখন কোম্পানির মালিক কর্মীদের উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন। লিনা এসব এড়িয়ে সরাসরি নিয়ে যায় জ্যাকসনকে নিজের পুরনো অফিসে। অফিসে ঢুকে এসে দেখায় একটি ভিডিও।
ভিডিওতে একজন নোভেলিস্টকে দেখা যায়, তিনি নিজের লেখা গল্প পড়ে শোনাচ্ছেন। গল্পে উঠে আসে ডেভিড নামের এক যোদ্ধার কাহিনী। তাকে অনেকে খুঁজছে, তার প্রাণ নিতে চায়, সে পালিয়ে বেড়ায়। হঠাৎ একসময় তার বোন হাজির হয়। বোনটি তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে শত্রুর উপর। ঠিক তখনই সেইখানে আসে এক প্রবল শক্তিশালী বৃদ্ধ যোদ্ধা। তার আক্রমণে মেয়েটি প্রাণ হারায়। ভাই ডেভিড চাইলেও তাকে বাঁচাতে পারে না। এই ঘটনায় ডেভিড রাগে ফেটে পড়ে। সে তীব্র প্রতিশোধে মেতে ওঠে এবং শেষমেশ সেই বৃদ্ধ যোদ্ধাকে হত্যা করে। বৃদ্ধের নিথর দেহ মাটিতে পড়ে থাকে। তার শরীর থেকে বেরিয়ে আসে এক অদ্ভুত জীবন্ত অস্ত্র। অস্ত্রটি যেন নিজেই জীবন্ত কিছু। এই অস্ত্রটি লেগে যায় ডেভিডের গায়ে, আর তখনই তার গা বেয়ে বেরিয়ে আসে এক চোখ। সেই চোখ কথা বলে, একটা গা ছমছমে কণ্ঠে বলে, অনেকদিন পরে ভালো রক্ত পেলাম, এখন থেকে সব সময় তোমার সাথেই থাকবো। এরপর গল্প আবার ফিরে আসে বর্তমান সময়ে। নভেলিস্ট মঞ্চে দাঁড়িয়ে তার গল্প পড়ে যাচ্ছেন আর উপস্থিত সবাই মনোযোগ দিয়ে শুনছে। ঠিক তখনই হঠাৎ করে লিনার মালিক, যিনি তার পালক পিতাও, সে অজ্ঞান হয়ে পড়ে যান। পুরো হলে ছড়িয়ে পড়ে উদ্বেগ। এই ঘটনা দেখে লিনা জ্যাকসনকে বলে, এই উপন্যাসের শেষে দেখা যাবে ডেভিড সেই দানবটিকে মেরে ফেলবে, আর আমার মালিক তিনিও তখন মারা যাবেন। আশ্চর্যের বিষয় হলো, এই গল্প শুধু গল্পেই থেমে নেই, এর প্রভাব বাস্তব জীবনেও পড়ছে। লিনার চোখে মুখে চিন্তার ছাপ। সে আরো জানায়, যে ছেলেটা এই উপন্যাসটা লিখছে সে প্রতিদিন লাইভে এসে নিজের লেখা পড়ে শোনায়। কয়েকদিনের মধ্যেই সে গল্পের দানবটিকে মেরে ফেলবে। কিন্তু সমস্যা হচ্ছে, প্রতিবার সে যখন এই অঙ্ক লেখে তখনই আমার মালিক অজ্ঞান হয়ে যান। আমরা ভয় পাচ্ছি, যদি সে সত্যি দানবটিকে শেষ করে দেয় তাহলে বাস্তবেও আমার মালিক মারা যেতে পারেন। এরপর লিনা এক কঠিন প্রস্তাব দেয়। সে বলে, গল্পটা শেষ হওয়ার আগেই আমাদের কিছু করতে হবে। তোমাকে সেই লেখককে থামাতেই হবে, যেভাবেই হোক। বদলে আমি তোমার মেয়েকে খুঁজে পেতে সাহায্য করব। আমরা এখন পর্যন্ত 5 জন মেয়েকে উদ্ধার করেছি, সম্ভবত এদের মধ্যে একজন তোমার মেয়ে। ডিএনএ টেস্ট করলেই নিশ্চিত হওয়া যাবে। লিনা আরও জানায়, নভেলিস্ট এখন এক অন্য শহরে আছে। তোমার কাজ হচ্ছে সে শহরে গিয়ে তাকে খুঁজে বের করা এবং থামানো। জ্যাকসনের কাছে এই মুহূর্তটা সহজ নয়, কিন্তু মেয়েকে ফিরে পাওয়ার আশাই তাকে পথ দেখায়। সে সিদ্ধান্ত নেয় এই ঝুঁকির পথেই তাকে হাঁটতে হবে। এরপর সে রওনা দেয় নতুন শহরের পথে। এদিকে লেখক ধীরে ধীরে টের পেতে থাকে কেউ যেন তাকে অনুসরণ করছে। তবে যখন সে সামনে থেকে জ্যাকসনকে দেখে তখন এত কিছু ভাবতে পারে না, বরং খুশি হয় এবং ভাবে এই লোকটা নিশ্চয়ই তার একজন বড় ভক্ত। এভাবে ধীরে ধীরে জ্যাকসন আর লেখকের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। দুজনেই কিছুটা কাছাকাছি চলে আসে, কিন্তু তাদের উদ্দেশ্য একেবারেই ভিন্ন। এদিকে জ্যাকসন লেখকের সঙ্গে দেখা করতে আসে। সবকিছু আগের মতোই স্বাভাবিক চলে, কিন্তু যাওয়ার সময় সে ভুল করে নিজের ডায়েরি সেখানে ফেলে রেখে যায়। লেখক কিছুক্ষণ পর সেটা খেয়াল করে। ডায়েরিটা হাতে নিয়ে কৌতূহল নিয়ে পাতা উল্টাতে শুরু করে। পাতায় পাতায় জ্যাকসনের দুঃস্বপ্নের বর্ণনা, অন্ধকার প্রাসাদ, বন্দি শিশু, দানব রহস্যময় চোখ, সবকিছুই যেন অদ্ভুতভাবে তার নিজের গল্পের সঙ্গে মিলে যায়। এই মিল দেখে লেখকের ভেতরে এক অদ্ভুত অনুভূতির জন্ম নেয়। সে বুঝে যায় জ্যাকসনের অভিজ্ঞতাগুলো নিছক কল্পনা নয়, সেগুলোই যেন তার গল্পকে প্রভাবিত করছে। সে সিদ্ধান্ত নেয় ডায়েরির কিছু অংশ নিজের উপন্যাসে ব্যবহার করবে। এরপর গল্প আমাদের নিয়ে যায় উপন্যাসের ভিতরে।
ডেভিড নামের সেই যোদ্ধা এবার খুঁজতে বেরিয়েছে ভয়ঙ্কর মনস্টার লর্ড রেডম্যানকে, যিনি শাসন করেন ইনফেক্টেড কিংডম নামের এক অন্ধকার রাজ্য। ডেভিড যখন এক উৎসবের সময়ে সেই রাজ্যে পৌঁছায়, তখন তার শরীরে থাকা জীবন্ত চোখটি তাকে জানায় এক চাঞ্চল্যকর তথ্য। এই রাজ্যের প্রকৃত রাজা আসলে রেডম্যান ছিল না, সে ছিল একজন সাধারণ সৈনিক, যে কালো জাদুর মাধ্যমে আসল রাজাকে হত্যা করে সিংহাসন দখল করে নেয়। এরপর রেডম্যান তার সেনাবাহিনীকে অন্য একটি শান্তিপূর্ণ রাজ্য আক্রমণ করার নির্দেশ দেয়। সেনারা গিয়ে সেই রাজ্যের মানুষকে নির্মমভাবে হত্যা করে, শহর লুটপাট করে, আগুন লাগিয়ে সবকিছু ধ্বংস করে ফেলে। এই রক্তাক্ত অধ্যায়ের পর গল্প আবার ফিরে আসে বর্তমান সময়ে। জ্যাকসন তখনও সেই শহরেই আছে যেখানে লেখক থাকছে। এক সকালে ঘুম থেকে উঠে সে দেখে লিনা তার সামনে দাঁড়িয়ে আছে, চোখে মুখে রাগ, কণ্ঠে স্পষ্ট হতাশা। লিনা রাগ করে বলে, তোমাকে এখানে পাঠানো হয়েছিল তাকে থামানোর জন্য, বন্ধু হতে নয়। জ্যাকসন চুপ করে শোনে, তারপর দৃঢ় কণ্ঠে প্রতিশ্রুতি দেয়, এবার আমি সত্যি তাকে থামাবো। পরদিন জ্যাকসন আবার লেখকের সঙ্গে দেখা করতে যায়। লেখক এবার তার ডায়েরিটা ফিরিয়ে দেয়, সঙ্গে হালকা হাসিতে বলে, তোমার ডায়েরির অনেক কিছু আমার গল্পের সঙ্গে মিলে যায়, আমি সেগুলোর কিছু নিজের উপন্যাসে লিখে ফেলেছি। কথা বলতে বলতে একসময় জ্যাকসনের মনে দৃঢ় সিদ্ধান্ত জন্ম নেয়, এবার আর দেরি নয়, সে এবারই লেখককে হত্যা করবে। তবে ঠিক সেই মুহূর্তে লেখক আবার ডায়েরিটা হাতে তোলে। ডায়েরির পাতায় চোখ বুলিয়ে সে তার গল্পের পরবর্তী অংশ লেখা শুরু করে। মুহূর্তেই দৃশ্যপট বদলে যায়, গল্প আবার আমাদের নিয়ে যায় সেই ভিন্ন জগতে। এবার দেখা যায় ডেভিড রেডম্যানের রাজ্যের দিকে এগিয়ে যাচ্ছে আক্রমণের জন্য। পথে হঠাৎ তার চোখে পড়ে এক ছোট্ট মেয়ে, সে নির্বাক দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর সে জানতে পারে মেয়েটির ভাইকে কিছুক্ষণ আগেই রেডম্যানের সৈন্যরা হত্যা করেছে। ডেভিড থেমে যায়, সে মেয়েটির পাশে দাঁড়ায়, তাকে সান্ত্বনা দেয় এবং ভাইয়ের দেহ কবর দিতে সাহায্য করে। কবর দেওয়ার পর মেয়েটি হঠাৎ একটি বাঁশি বাজাতে শুরু করে। সেই সুর যেন বাতাসে কেঁপে ওঠে। বাঁশির আওয়াজ শুনে রেডম্যানের এক সৈন্য সেখানে এসে হাজির হয়। ডেভিড তখনই মেয়েটিকে রক্ষা করার জন্য সৈন্যটির মুখোমুখি হয়। দুজনের মধ্যে লড়াই শুরু হয়। ডেভিড অনেক আঘাত করলেও সৈন্যটির কিছুই হয় না, তার শরীর যেন পাথরের মতো শক্ত। ঠিক তখনই সন্ধ্যা নেমে আসে। অন্ধকার ছড়িয়ে পড়তেই সৈন্যটির শরীরে ধীরতা দেখা দেয়। ধীরে ধীরে সে নিষ্ক্রিয় হয়ে পড়ে, যেন ঠান্ডায় জমে যাচ্ছে। তখনই বোঝা যায় রেডম্যানের সেনারা রাতে তাদের শক্তি হারায়। এই সুযোগে ডেভিড মেয়েটিকে নিয়ে দ্রুত সেই জায়গা থেকে পালিয়ে যায়। গল্পের এই আবেগময় মুহূর্তের মধ্যেই আমরা আবার ফিরে আসি বাস্তব জগতে। জ্যাকসনের চোখে এখন আর কোনো দ্বিধা নেই। সে বুঝে গেছে যদি মেয়েকে ফিরে পেতে চায় তবে লেখককে থামাতেই হবে। সে আশেপাশে তাকিয়ে দেখে একটি পাথর। নিঃশব্দে সেটা হাতে তুলে নেয় এবং দ্বিধাহীনভাবে ছুঁড়ে মারে লেখকের দিকে। পাথরের আঘাতে লেখক মাটিতে পড়ে যায়। ঠিক তখনই বাতাসে একটা গান ভেসে আসে। গানটা জ্যাকসনের চেনা, কারণ এই গানটাই একদিন সে নিজে শিখিয়েছিল তার ছোট্ট মেয়েকে। আশ্চর্য হয়ে সে চারপাশে তাকায়, সুরটা অনুসরণ করতে করতে ধীরে ধীরে এগিয়ে যায়। একসময় সে গিয়ে পৌঁছে যায় এক শিশুর কাছে। কঠিন গলায় জিজ্ঞাসা করে, এই গানটা তুমি কোথায় শুনলে? তার মনে হয় হয়তো এই শিশুটি তার মেয়েকে চেনে। এই আশায় জ্যাকসন উত্তেজিত হয়ে পড়ে। একটার পর একটা প্রশ্ন করতে থাকে মেয়ের ব্যাপারে, কিন্তু শিশুটি ভয় পেয়ে যায়। আতঙ্কে সে হঠাৎই জ্যাকসনকে ধাক্কা মেরে দৌড়ে পালায়। জ্যাকসন তার পেছনে ছুটে চলে। শেষে গিয়ে দাঁড়ায় একটা পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে। সেই বাড়ির সামনে দাঁড়িয়ে হঠাৎ তার চোখে পড়ে এক পরিচিত মুখ। মুভির শুরুতে যাকে সে আগেও দেখেছে, গাড়িতে পাথর ছুঁড়ে যার পথ আটকায়। এই লোকটি অনেক বছর আগে তার মেয়েকে অপহরণ করেছিল। রাগে ফেটে পড়ে জ্যাকসন। সে একের পর এক পাথর ছুঁড়ে মারে। এরপর ধরে ফেলে লোকটিকে। চোখে আগুন নিয়ে জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায়? ভীতু কণ্ঠে কিডন্যাপার বলে, তোমার মেয়ে ছিল আমার জীবনের প্রথম অপহরণ। আমি বুঝিনি কি পরিমাণ ঔষধ লাগবে, ডোজ বেশি হয়ে যায় আর মেয়েটি ঘটনাস্থলেই মারা যায়। ভয়ে আমি পালিয়ে যাই। এই কথা শুনে জ্যাকসন আর নিজেকে সামলাতে পারে না। সে লোকটিকে শেষ করে দেওয়ার জন্য এগিয়ে যায়। ঠিক তখনই সেইখানে লিনা আসে। সে এসে জ্যাকসনকে থামায় এবং তাকে গাড়িতে তোলে। এই সুযোগে কিডন্যাপার পালিয়ে যায়। গাড়িতে বসে লিনা বলে, আমি তোমার পাশে থাকবো, কিন্তু তার বদলে তোমায় লেখককে শেষ করতেই হবে। জ্যাকসন এবার শান্ত গলায় বলে, তুমি যদি ওই কিডন্যাপের দলের নেতাকে আমার কাছে এনে দিতে পারো, তবে আমি লেখককে শেষ করব। ঠিক সেই মুহূর্তে সেইখানে হাজির হয় লিনার মালিক। সে লিনাকে বলে, আমি যদি বাধ্য না হতাম তাহলে কখনো তোমায় এমন কিছু করতে বলতাম না। এই কথা শুনে লিনার ভেতরটা ভেঙে পড়ে, কারণ এই মানুষটিকে সে সবসময় নিজের বাবার মতো দেখে এসেছে, যার জন্য সে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। এরপর গল্পটা আবার ফিরে যায় সেই রহস্যময় জগতে। এবার আমরা দেখি ডেভিড আর সেই ছোট্ট মেয়েটি হাঁটছে এক ধ্বংস হয়ে যাওয়া রাজ্যের পথে। চারপাশে পড়ে আছে অগণিত মৃতদেহ। চারপাশ নিস্তব্ধ, ভয় আর শূন্যতায় ভরা। এই নিস্তব্ধতা ভাঙে কিছু জীবিত মানুষের হঠাৎ আক্রমণে। এই সময় হঠাৎ ডেভিডের শরীরে থাকা সেই অদ্ভুত জীবন্ত অস্ত্রটি নিজে থেকেই সক্রিয় হয়ে ওঠে। সে যেন বুঝে যায় ডেভিড বিপদে পড়েছে, আর এক মুহূর্ত দেরি না করে সে বাইরে বেরিয়ে আসে ডেভিডকে রক্ষা করতে। তীব্র গতিতে আক্রমণকারীদের দিকে ঝাঁপিয়ে পড়ে অস্ত্রটি। ভয়ঙ্কর এক লড়াই শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে সেই যুদ্ধ। দর্শক হিসেবে আমরা এক চমৎকার অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই। শেষ পর্যন্ত জীবন্ত অস্ত্রটি সবাইকে পরাজিত করে। তারপর আবার ফিরে আসে ডেভিডের শরীরে, যেন কিছুই হয়নি। এদিকে লেখকের জ্ঞান ফিরে আসে, কিন্তু সে বুঝতে পারে না কে বা কারা তার উপর হামলা চালিয়েছিল। এরপর আবার তার দেখা হয় জ্যাকসনের সঙ্গে, কিন্তু এবার আর জ্যাকসন তাকে আক্রমণ করে না। চোখে ক্লান্তি আর কণ্ঠে ভাঙা সুরে লেখক জানায় সে আর তার উপন্যাস চালিয়ে যেতে চায় না, কারণ এই গল্পই এখন তার জীবনের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। তবে সেই মুহূর্তে সে জ্যাকসনকে জানায় এক অদ্ভুত তথ্য।
সে বলে তার লেখায় জ্যাকসন ও তার মেয়ের নাম ছিল শুরু থেকেই। আজ উপন্যাসের সাম্প্রতিক অংশ পড়ে হঠাৎ করেই সে বুঝতে পারে ডেভিডের সঙ্গে যে ছোট্ট মেয়েটি ছিল সে আর কেউই নয়, জ্যাকসনের নিজেরই মেয়ে। মেয়েটি সারাক্ষণ খুঁজে ফিরছে তার বাবা মাকে। আর যে সৈনিক এসে ডেভিডের উপর হামলা চালায় সে হচ্ছে জ্যাকসন নিজেই, যে এসেছে শুধু তার মেয়েকে রক্ষা করতে। এই কথা শুনে জ্যাকসন স্তব্ধ হয়ে যায়। এতক্ষণে দর্শক হিসেবে আমাদের কাছেও ছবিটা পরিষ্কার হয়ে ওঠে। গল্পের সেই ছোট্ট মেয়েটি আসলেই জ্যাকসনের মেয়ে, আর ডেভিড সে আসলেই পুরো গল্পের লেখক, যার কল্পনার জগতে প্রবেশ করে জ্যাকসন। আর সেই ভুল বোঝাবুঝিতেই সে ডেভিডকে শত্রু ভাবে, কারণ তার ধারণা এই লোক মেয়েটির ক্ষতি করতে আসছে। তবে সব শুনে এবার জ্যাকসনের ভেতরে বদল আসে। সে লেখকের দিকে তাকিয়ে অনুরোধ করে, তুমি গল্পটা শেষ করো, তুমি যা লিখেছ তাই যেন সত্যি হয়ে উঠছে। হয়তো এই গল্পের পথ ধরেই আমি আমার মেয়েকে আবার খুঁজে পাবো। প্রথমে লেখক দ্বিধায় পড়ে যায়, সে আর কিছু লিখতে চায় না। তবে জ্যাকসনের মেয়ের কথা মনে হতেই তার চোখে নরমতা আসে। শেষমেশ সে রাজি হয়ে যায়। এরপর জ্যাকসন আর লেখক একসঙ্গে ফিরে যায় লেখকের বাড়িতে। বাড়িতে ঢুকেই জ্যাকসনের চোখ পড়ে এক পুরনো ছবির উপর। ছবিটায় দেখা যায় দুজন মানুষ, তাদের মধ্যে একজন লিনার মালিক আর অন্যজন এক অচেনা মুখ। জ্যাকসন ছবির দিকে ইশারা করে জিজ্ঞাসা করে, এই দুইজনকে? লেখক কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে বলে, ওই যে বাঁদিকের লোকটা, সে ছিল আমার বাবার খুব কাছের বন্ধু। অনেক কাজ তারা একসঙ্গে করত, কিন্তু একদিন হঠাৎ করে রহস্যজনকভাবে আমার বাবা মারা যায়। এই কথার পরেই যেন অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। দর্শক হিসেবে আমরা বুঝে যাই আসলে লেখক খারাপ না, লিনার মালিকই আসল অপরাধী, সেই লেখকের বাবাকে হত্যা করেছে। আর সেই কারণেই গল্পের জগতে লেখক যখন শয়তানকে মারে, ঠিক তখনই লিনার মালিক বাস্তব জগতে জ্ঞান হারিয়ে ফেলে। মূল দানব সবসময় সেই ছিল। এদিকে লিনা চুপি চুপি তাদের অনুসরণ করে বাড়িতে এসে পৌঁছায়। চুপি চুপি সিঁড়ির পাশে দাঁড়িয়ে থেকে সে শোনে পুরো কথোপকথন। শুনে এক মুহূর্তে তার চোখ খুলে যায়, সবকিছু বুঝে ফেলে সে। লিনার মাথায় ফিরে আসে পুরনো সব ঘটনা, কিভাবে তার পালিত বাবা তাকে ব্যবহার করেছে, লেখকের বিরুদ্ধে খেলেছে আর নিজের স্বার্থে লেখকের বাবাকে সরিয়ে দিয়েছে। আর দেরি না করে লিনা নিজের ফোন বের করে, কাপা কণ্ঠে জানিয়ে দেয়, আমি তোমার হয়ে আর কাজ করব না, কারণ তুমি ভালো মানুষ না। অন্যদিকে জ্যাকসনও বুঝে যায় পুরো পরিস্থিতি। সে জানে এখন লেখক আর নিরাপদ নয়, তাই সে লেখককে নিয়ে চলে যায় এক পুরনো লাইব্রেরিতে, যেখানে তারা শান্তিতে উপন্যাসের শেষ অংশ লিখতে পারে। কিন্তু লিনার মালিক খবর পেয়ে তার লোকজন পাঠিয়ে দেয় সেই লাইব্রেরিতে, আর শুরু হয় এক ভয়ঙ্কর সংঘর্ষ, ভাঙচুর, গোলাগুলি আর আতঙ্কে ভরে যায় পুরো জায়গাটা। এই রক্তক্ষয়ী মুহূর্তে আবার গল্প ঢুকে পড়ে উপন্যাসের জগতে। সেখানে দেখা যায় ডেভিড আর সেই ছোট্ট মেয়েটি পৌঁছে যাচ্ছে রেড মাউন্টেনের খুব কাছাকাছি। রাত নেমে আসছে, আর এই রাত তাদের জন্য আশীর্বাদ, কারণ মনিস্টাররা তখন ঘুমিয়ে পড়ে বা নিষ্ক্রিয় হয়ে যায়। তারা সাবধানে চলতে থাকে, মনিস্টারের পাশ দিয়ে নিঃশব্দে এগিয়ে যায়। তবে হঠাৎ ডেভিডের আচরণ পাল্টে যেতে শুরু করে। সে একা একা কথা বলে, তারপর জোরে জোরে ডাকতে থাকে মনিস্টারদের। এই ডাকের জবাবে সামনে এসে দাঁড়ায় এক বিশাল অদ্ভুত মনিস্টার। মনিস্টারের রং ছিল চোখ ধাঁধানো, তার মুখ দুটো আলাদা রঙে ভাগ করা, আর ঠিক মাঝখানে গেঁথে আছে একটা ধাতব তলোয়ার। দৃশ্যটা একদিকে ভয়াবহ, আবার অন্যদিকে অদ্ভুতভাবে মোহময়। সেই ভয়ঙ্কর প্রাণী এবার ডেভিডের দিকে তাকিয়ে বলে, চলো তোমায় একটা জায়গা দেখাই। তাদের নিয়ে এসে পৌঁছে যায় এক নির্জন গোপন জায়গায়। সেখানে দাঁড়িয়ে আছে এক পুরনো বিশাল গাছ। মনস্টার গাছের সামনে দাঁড়িয়ে স্বীকার করে, তোমার বাবাকে আমি এইখানে খুন করেছিলাম। আমি রাজা হতে চেয়েছিলাম, আর সেই লোভেই তোমাকে আর তোমার বোনকেও শেষ করতে চেয়েছিলাম, কিন্তু তুমি একমাত্র বেঁচে আছো। এই কথা শোনা মাত্র ডেভিডের চোখে আগুন জ্বলে ওঠে। সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। তার শরীর থেকে বেরিয়ে আসে সেই জীবন্ত অস্ত্র। শুরু হয় এক তুমুল সংঘর্ষ। জীবন্ত অস্ত্র ঝাঁপিয়ে পড়ে মনস্টারের উপর, কিন্তু শত্রুও ছিল ভয়ানক। তার প্রতিটি আঘাতে ধ্বংসের শব্দ বাজে। শেষমেশ সে অস্ত্রটিকে ধরে ফেলে এবং একটি ভয়ানক হাতের চাপে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এরপর মনস্টার এগিয়ে আসে ডেভিডের দিকে। ঠিক তখনই মেয়েটি বাজাতে শুরু করে সেই বাঁশি, একটা কোমল কিন্তু কাঁপিয়ে দেয়া সুর, যা মনস্টারের মনে কিছু জাগিয়ে তোলে। কিন্তু সেই জাগরণ ভয়ঙ্কর। সে আরো রাগে ফেটে পড়ে। তার পেট থেকে বেরিয়ে আসে লম্বা যান্ত্রিক শেকল। সেগুলো ছুটে গিয়ে মেয়েটিকে জড়িয়ে ধরে আর এক ঝটকায় টেনে নেয় তার দেহের ভেতরে। এটাই ছিল সেই মুহূর্ত যখন কল্পনা থেকে আমরা আবার বাস্তবে ফিরে আসি। এদিকে বাস্তব জগতে দেখা যায় লেখকের উপর হামলা চালানো হয়েছে। সে গুরুতরভাবে আহত, নিস্তেজভাবে মাটিতে পড়ে আছে, আর তার গল্প এখনো অসমাপ্ত রয়েছে। তবে লিনা থেমে থাকে না। সে জানে এই মুহূর্তে লেখক ও জ্যাকসন মারাত্মক বিপদের মধ্যে। সে দেরি না করে ছুটে যায়। তারা মিলে দুর্দান্ত লড়াই করে, প্রতিপক্ষের একের পর এক লোককে পরাজিত করে ফেলে। তারপর রক্তাক্ত লেখককে নিয়ে যায় হাসপাতালে। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় লিনার মালিক। এবার আর কোনো অজুহাত নেই, তার মুখে স্বীকারোক্তি পাওয়া যায়। সে বলে, লেখককে মেরে ফেলার পরিকল্পনা ছিল আমারই। এ গল্প আমাকে বিপদে ফেলবে, আমি জানতাম। সব কথা সে খোলাখুলি বলে দেয়। যখন সত্যি সামনে এসে দাঁড়ায়, জ্যাকসন আর দ্বিধায় পড়ে না। সে নিজেই সিদ্ধান্ত নেয় এই উপন্যাস শেষ করতে হবে, কারণ উপন্যাসের সঙ্গে সংযুক্ত মেয়েটা জ্যাকসনের নিজের মেয়ে। সে কলম তুলে নেয়, কিন্তু তখনও লিনার মালিক চেষ্টার ত্রুটি রাখে না। সে চায় না সত্যিটা সামনে আসুক। তবে এবার লিনাও থামে না। একসময় যার হয়ে সে লড়ত, আজ তার বিরুদ্ধে দাঁড়ায় আর তাকে সরিয়ে দেয় চিরতরের মতো। এদিকে জ্যাকসন শুরু করে দেয় লেখার কাজ, আর আমরা আবার ঢুকে যাই সেই কল্পনার রাজ্যে। মনস্টারের সৈন্যদের মাঝে ছিল জ্যাকসন। আগেও সে এসেছিল বাঁশির শব্দ শুনে, আজও সে ফিরে আসে মেয়েটিকে রক্ষা করতে। এখন সে জানে মনস্টার আসলে এক বিশ্বাসঘাতক, ঠিক যেমন বাস্তব জগতে লিনার মালিক ছিল। সামনে দাঁড়িয়ে আছে মনস্টার। জ্যাকসন তার উপর ঝাঁপিয়ে পড়ে। ডেভিডও লড়াইয়ে যোগ দেয়। তারা দুজনেই একসঙ্গে যুদ্ধ চালিয়ে যায়, কিন্তু কোনোভাবেই মনস্টারকে থামানো যায় না। তখন জ্যাকসন বলে, ওর মাথায় যে তলোয়ারটা গাঁথা আছে ওটা যদি টেনে বের করা যায় তাহলে ওর মৃত্যু হবে। ডেভিড এগিয়ে যায়, তলোয়ার ধরে টান দেয়, কিন্তু পারে না। তখন পাশে এসে দাঁড়ায় জ্যাকসন। দুজন একসাথে এক শক্তিতে তলোয়ারটাকে টানতে থাকে নিচের দিকে। হঠাৎই মনস্টারের শরীর চির ধরে, তারা টেনে ফেলে তাকে। দুফালি হয়ে যায় ভয়ঙ্কর সেই শরীর, আর তার বুক ফেটে ভিতর থেকে বেরিয়ে আসে ছোট্ট সেই মেয়েটি। বাস্তব জগতে ফিরে আসি। জ্যাকসন এখনো জানে না তার আসল মেয়েটি কোথায়। হাসপাতালের জানালার পাশ দিয়ে বাহিরে তাকাতেই তার চোখ আটকে যায় এক শিশুর উপর। সে গুনগুন করে গাইছে সেই গান, যে গান এক সময় জ্যাকসন গাইতো।
শুধু তার মেয়ের জন্য। মেয়েটির পাশে দাঁড়িয়ে আছে আরেকটা ছোট্ট মেয়ে। জ্যাকসন আর নিজেকে আটকে রাখতে পারে না। সে ছুটে গিয়ে দাঁড়ায় মেয়েটির সামনে। ধীরে ধীরে গেয়ে ওঠে সেই পুরনো সুর। মেয়েটি ফিরে তাকায়, সেই একই চাহনি যা কোনো বাবা কখনো ভুলতে পারে না। চোখ ভরে আসে জলে, এ তো তারই মেয়ে। আর তখনই উপন্যাসের জগতে দেখা যায় সেই মেয়েটি তার বাবার মুখে আলতো হাত রাখে আর বুঝে ফেলে এই যোদ্ধাই তার বাবা। গল্পে যেমন মেয়েটি ফিরে পায় বাবাকে, তেমনি বাস্তবেও পূর্ণ হয় এক অসমাপ্ত অধ্যায়। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।